আসসালামু আলাইকুম হ্যালো বিউ সবাইকে কামরুল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনসালটেন্ট ইউটিউব চ্যানেলে স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ি ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যে বাড়ি ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে চার বেডরুমের তিন সেট একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা বাড়িটি টিডিরবার করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের এর থাকবে পোর্চের এর নিচে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এই বাড়িটিতে আমরা কোনো বারান্দা ব্যবহার করি নাই এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেইন ডোর থাকবে এই বাড়িটিতে চারটি বেডরুম এটা টয়লেট কিচেন রুম ডোয়িং রুম ডাইনিং রুম এর সমন্বয়ে প্লান্ট সাজানো হয়েছে আপনারা চাইলে এই বাড়িটিকে তিন বেডরুম দিয়েও নির্মাণ করতে পারবেন এবং দুই বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে পারবেন চার বেডরুম দিয়ে এই শেড বাড়িটি নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব এ বাড়িটির ভিতরে ইন্টিরিয়র ডিজাইন থ্রি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাঠা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এটি হচ্ছে বারোটি থ্রি ডি মডেল অলরেডি আপনারা বাড়িটি থ্রি ডি এনিমেশন ভিডিও এবং বাড়িটির বাহিরি ডিজাইন সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বাড়িটির থ্রি ডি মডেল সম্পর্কে আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে একটি সুন্দর ডিজাইনের পোর্স থাকবে পোর্চের নিচে দুই পাশে আমরা বসার ব্যবস্থা করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন এই বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন ডোর থাকবে এই ডোর দিয়ে আপনারা বাড়িটির ভিতরে যাতায়াত করতে পারবেন এই বাড়িটিতে আমরা কোনো বারেন্দা ব্যবহার করি নাই আপনাদের যদি বারেন্দার প্রয়োজন হয় তাহলে আপনারা আলাদাভাবে বারেন্দা নির্মাণ করতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির ফিশনের ডিজাইন এটি হচ্ছে বাড়িটির উপরে ডিজাইন বা টিন সেটের ডিজাইন ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের উপরে একটি সাথ থাকবে এই স্বাদে আপনারা ফানিক ট্যাঙ্ক রাখতে পারবেন এবং চতুর্পাশে পর্যাপ্ত জায়গা আছে ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারবেন ছাদে প্রবেশ করার জন্য এই পাশে আমরা স্টিলের সিঁড়ি ব্যবহার করছি এই সিঁড়ি দিয়ে আপনারা ছাদে প্রবেশ করতে পারবেন ছাদে আমরা টেবিল এবং সাতা সেট করে দিছি আপনারা ছেলে এখানে অবসর সময় বসতে পারবেন এই ছিল বাড়িটির বাইরের ডিজাইন এখন আমরা বাড়িটির টিনের স্যারটি সরিয়ে ফেলি টিনের স্যারটি সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইন সম্পর্কে দেখাবো অলরেডি আমরা বাড়িটির টিনের স্যারটি সরিয়ে ফেলেছি এখন আমরা বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে ডান পাশটাকে আপনারা ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন তিন পাশে আমরা সোফা সেট করে দিছি এবং মাঝ বরাবর আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবে যারা অতিথি আসবে তারাও বসতে পারবে দশ থেকে বারোজন মানুষ খুবই সুন্দরভাবে বসতে পারবে এই পাশে আমরা টিভি সেট করে দিছি আপনারা ছেলে এখানে টিভি দেখতে পারবেন বা পাশটাকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারবেন ডাইনিং রুমের সাথে এই পাশের ওয়ালে আমরা একটি বেসিন সেট করে দিছি যারা খাবার খাবে বসবে তারা ফ্রেশ হতে পারবে ড্রয়িং রুমে ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমে আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা টিভি সেট করে দিছি এবং এই পাশে আমরা কেবিনেট সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই কর্নারে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমট সেট করে দিছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের সাথেই মাছ বরাবর থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই পাশে একটি অ্যাটাচ টয়লেট থাকবে একটা টয়লেটে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই কর্নারে থাকবে ও বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে এই বেডরুমও আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে ডাইনিং রুমের সাথেই থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা কিচেন ক্যাবিনেট কিচেন সিল্ক এবং ফ্রিজ সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস বা করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারবেন এই বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস এই বাড়িটির ভিতরে দুইটি টয়লেট থাকবে একটি অ্যাটাচ টয়লেট থাকবে আর এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখব এই বাড়িটির ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্লান্ট অলরেডি আপনারা বারোটি থ্রি ডি ভিডিও এবং বারোটি থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিছেন এখন আমরা বারোটি ফ্লোর প্লান্ট সম্পর্কে আপনাদেরকে দেখাবো বারেটির ফতবেই থাকবে হলো পোর্স পোসটি লম্বাই থাকবে হলো তেরো ফিট সাত ইঞ্চি এবং চড়াই থাকবে হলো ছয় ফিট ছয় ইঞ্চি পোর্চের পরেই থাকবে হলো বারেটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে ড্রয়িং রুমটি লম্বাই থাকবে হলো তেরো ফিট সাত ইঞ্চি এবং চড়াই থাকবে হলো দশ ফিট ডাইনিং রুমটি লম্বাই থাকবে হলো দশ ফিট তিন ইঞ্চি এবং চড়াই থাকবে হলো দশ ফিট ডান পাশেই থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট এই পাশে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের সাথেই মাছ বরাবর থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই কর্নারে থাকবে হলো বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো এগারো ফিট এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবে হলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো চার ফিট ডাইনিং রুমের বা পাশেই থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্যই পাশে ডোর থাকবে এরমটি লম্বাই থাকবে হলো দশ ফিট এবং চড়াই থাকবে হলো আট ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে এই বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে চৌচল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং চড়ার দিকে জায়গার প্রয়োজন হবে বাইশ ফিট তিন ইঞ্চি পুরুষ পর্যন্ত জায়গার প্রয়োজন হবে আটাইশ ফিট নয় ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এগারোশো চার স্কোয়ার ফিট এগারোশো চার স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক পাঁচ তিন শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক পাঁচ তিন কাঁটা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গায় ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে এক থেকে দেড় ফিট পর্যন্ত কাট থাকবে সেই জন্য আরো কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বারেটি ফ্লোর প্লাট এবং রুবের মেজারমেন্ট এখন আসি ফাইনালি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে ডিজাইনটি দেখানো হয়েছে সেম একইবারে ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের চার বেডরুম দিয়ে টিনশেট বাড়িটি নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার থেকে ষোলো লক্ষ টাকা স্থান বেঁধে এবং মার্কেট প্রাইস অনুযায়ী পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরিয়ালসের দাম বাড়ে তাহলে এই নির্মাণ খরচ বেড়ে যাবে আর যদি ম্যাটেরিয়ালসের দাম কমে তাহলে এই বাড়িটি নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত এই ছিল আজকে আমাদের চার বেডরুমের সুন্দর একটি আধুনিক টিন সেট বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম